আচ্ছা, ডাকসু নির্বাচনটা তো দীর্ঘদিনের একটা কাঙ্ক্ষিত একটা নির্বাচন। অভ্যুত্থান পরবর্তী সময় যে গণতান্ত্রিক ক্যাম্পাস, নিরাপদ শিক্ষাঙ্গনের যে প্রত্যাশাটা সামনে এসেছে এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন, এটা পরিপূরক হিসেবে ডাকসু নির্বাচন সহ সারা দেশের ছাত্র সংসদ নির্বাচনগুলির একটা হবে, সেই প্রত্যাশাটা সকলের মধ্যে ছিল। তো এটাকে কেন্দ্র করে দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে নির্বাচনটা। এই নির্বাচনটাকে কেন্দ্র করে কিন্তু ছাত্রদের মধ্যে, বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আমেজ আছে এবং সেটা আমরা লক্ষ্য করছি। প্রথম আমাদের ডাকসু নির্বাচনের যে উদ্দেশ্যটা, যে বিশ্ববিদ্যালয়ের পরিচালনা পদ্ধতির ক্ষেত্রে নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ, সেগুলির ক্ষেত্রে ছাত্রদের যে কথাগুলি, ছাত্রদের যে মতামতগুলি, সেই মতামতগুলি তুলে ধরার সবথেকে গুরুত্বপূর্ণ মাধ্যম ডাকসু। ডাকসুর মাধ্যমে আমরা আমাদের যে মানে ছাত্রদের যে চাওয়াগুলি, সেই চাওয়াগুলিকে তুলে ধরতে চাই। আমরা বিগত সময় দীর্ঘদিন ধরেই কিন্তু আমরা ছাত্রদের যে সংকটগুলি আছে, গণরুম, গেস্ট রুম, আবাসন সংকট, ক্যান্টিনে ভর্তুকি দেওয়ার মাধ্যমে খাবারের মান বাড়ানো, দামটা কমানো, বিশ্ববিদ্যালয় গবেষণাগার বরাদ্দ দেওয়া, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা, যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করা, মেডিকেল সেন্টারকে আধুনিকায়ন করা বা রেজিস্টার বিল্ডিং আধুনিকায়ন করা, বিশ্ববিদ্যালয়কে ইন্টারনেট সার্ভিসের আওতায় আনা, এইরকম শিক্ষার্থীদের যে দাবিগুলি আছে, ক্লাসরুম সংকট সমাধান করা, এই দাবিগুলি নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করে আসছি, সোচ্চার ছিলাম। বিগত সময়টাতে একটা দমবন্ধকর পরিস্থিতি ছিল, শত রকম বাধা বিপত্তি, ছাত্রলীগের আক্রমণ, পুলিশি হামলা, প্রশাসনিক বাধা, সেগুলির মধ্যেও কিন্তু আমরা সোচ্চার ছিলাম, অন্যদেরকে সংগঠিত করার চেষ্টা করছি। তাহলে এইরকম প্রতিবাদী কণ্ঠস্বর যারা আছে, যারা ব্যক্তিগতভাবে এবং সংগঠিতভাবে সোচ্চার ছিল, তাদেরকে নিয়েই কিন্তু আমরা আমাদের প্যানেলটা গঠন করছি। এই জন্য আমাদের প্যানেলের নামটা হচ্ছে প্রতিরোধ পর্ষদ এবং এই প্যানেলের মাধ্যমে আমরা ডাকসুতে নির্বাচিত হয়ে শিক্ষার্থীদের স্বার্থের পক্ষের যে কথাগুলি, দাবি দাওয়াগুলি, সেই দাবি দাওয়াগুলি আমরা বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণের ক্ষেত্রে, সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে আমরা এই দাবিগুলিকে উত্থাপন করতে চাই। সেই জায়গা থেকে আমরা ডাকসু নির্বাচনটা থেকে অংশগ্রহণ করছি এবং শিক্ষার্থীদেরকেও আমরা এই কথাগুলি বলছি যে আমাদের প্যানেলের যে মানুষগুলি, সেই মানুষগুলি বিশ্বস্ত মানুষ, এদের উপর আশ্বাস রাখা করা যায়, আস্থা রাখা যায়, ভরসা করা যায় যে এই মানুষগুলি শিক্ষার্থীদের পাশে ছিল, আগামী দিনেও পাশে থাকবে। এরা নির্বাচনে জয়ী হোক অথবা পরাজিত হোক, এরা শিক্ষার্থীদের পাশে থাকবে। এই কথাগুলো আমরা শিক্ষার্থীদেরকে বলছি। এই প্রশাসন আসলে অভ্যুত্থান পরবর্তী প্রশাসন, সেই প্রশাসনকে আমরা ওন করতে চাই। এই প্রশাসন আমাদের রক্তের উপর দিয়ে দায়িত্ব গ্রহণ করেছে, অর্থাৎ এই প্রশাসনকে আমরা যতটুকু ওন করতে চাই সেটা আমরা কতটুকু করতে পারবো সেটা নির্ভর করবে প্রশাসনের কাজগুলির উপর। তাহলে প্রশাসন যে কাজগুলি করছে, আগের দিনে আমরা বিগত সময় আমরা দেখতাম যে কোনো একটা সংগঠনের প্রতি প্রশাসনের পক্ষপাতিত্বমূলক আচরণ ছিল। এই সময় এই পক্ষপাতিত্বমূলক আচরণ থাকবে না, সেটা আমরা প্রত্যাশা করি। আমরা প্রত্যাশা করি একটা সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ পরিবেশে একটা সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন হবে, অর্থ এবং পেশিশক্তির প্রভাবমুক্ত একটা নির্বাচন হবে। সেই ক্ষেত্রে প্রশাসনের যে কার্যকরী ভূমিকাগুলো নেওয়া উচিত, সেখানে কিছু জায়গায় ঘাটতি আমরা দেখছি।
আবার কিছু কাজ হচ্ছে। ঘাটতিগুলির মধ্যে অন্যতম যদি আমরা বলি যে আচরণবিধি লঙ্ঘন করার ব্যাপারটা। আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, বিভিন্ন সময় আমরা দেখলাম যে উপঢৌকন দেয়া, ব্যাপক পরিমাণ অর্থের ছড়াছড়ি করা, খাবার খাওয়ানো, টাকা পয়সা দেয়, এইগুলি হচ্ছে। আমরা দেখছি যে সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত ছিল বিগত সময়, সেরকম মানুষজন হচ্ছে এই নির্বাচনে প্রার্থিতা বা নির্বাচনে অংশগ্রহণ করছে এবং আমরা দেখছি যে উপঢৌকন দেওয়ার ব্যাপারগুলি হচ্ছে। তাহলে এইরকম যে মানে বা আচরণবিধি লঙ্ঘন করে প্রচার প্রচারণার কাজগুলি হচ্ছে, বোর্ড বিলবোর্ড করা বা রিডিং রুমে ঢুকে প্রচারণা চালানো, এরকম কাজগুলি কিন্তু হচ্ছে। সেইগুলিতে প্রশাসনের যতটা দক্ষতার সাথে যতটা শক্তিশালী অবস্থান নেওয়া দরকার ছিল, সেগুলি ঘাটতি কিছু আমরা দেখেছি। এবং আরেকটা যদি বলি যে প্রশাসনের যে উদ্যোগগুলি যে সকল শিক্ষার্থী ভোট দিতে পারবে সেই আয়োজনটা করা দরকার, কিন্তু আমরা দেখছি যে ভোট কেন্দ্র খুবই কম। সেই অল্প সংখ্যক ভোট কেন্দ্রে 40,000 মানুষের ভোট দেওয়ার ক্ষেত্রে ভোগান্তি তৈরি হবে, সে কথাটা আমরা স্মারকলিপি দেওয়ার মাধ্যমে বলেছি। আমরা দেখছি যে নির্বাচনে অংশগ্রহণ করছে এই রকম প্রার্থীরা কিন্তু প্রচারণা চালাতে পারছে না তাদের পরীক্ষার কারণে, অনেকেরই পরীক্ষা এই সময়টাতে চলছে, তাহলে পরীক্ষাগুলি সাময়িকভাবে স্থগিত রাখার উদ্যোগ নেওয়া দরকার ছিল। এই ব্যাপারগুলি কিন্তু আছে। বা বিগত সময়টাতে আমরা যদি দেখি যে নিরাপত্তাহীনতার যে ব্যাপারগুলো ছিল, সেই উদ্বেগ, আকাঙ্ক্ষা, আশঙ্কার ব্যাপারগুলো কিন্তু আছে যে নিরাপত্তা নিশ্চিত করার ব্যাপারটা প্রশাসন কতটুকু করতে পারবে। 52 ভাষা আন্দোলন, 62 শিক্ষা আন্দোলন, 66-র 6 দফা আন্দোলন, 69 গণ অভ্যুত্থান, 70-এর গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে পূর্ব পাকিস্তানের মানে তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশের যে একটা নতুন জাতি হিসাবে আবির্ভাবের যে ইতিহাস, সেই ইতিহাসটাকে একদিকে যেমন মানে দলীয়করণ করা হয়েছে, একটা দল তার একটা দলীয় অর্জন হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছে, ঠিক একই রকম অভ্যুত্থান পরবর্তী সময় আমরা দেখছি এই ইতিহাসটাকে মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাহলে এই যে ইতিহাসের কথাটা আমি বললাম, এই যে লড়াকু একটা অর্জন, গৌরবোজ্জ্বল অর্জন, এই অর্জনটা এদেশের শ্রমিক, কৃষক, ছাত্র জনতা, সকল মানুষের অর্জন, এটা কোনো একটা দলের অর্জন না। এটাকে এস্টাবলিশ করতে চাই, এটা এই মুক্তিযুদ্ধের যে জন আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে প্রতিষ্ঠা করতে চাই। জন মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাগুলি বাস্তবায়ন না হওয়ার কারণে কিন্তু 90-এর এরশাদ বিরোধী আন্দোলন, গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, 24-এ গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। অর্থাৎ এই 71, 90, 24-এর যে গণ অভ্যুত্থান আকাঙ্ক্ষা, যে ইতিহাস, সেই ইতিহাসকে দলীয়করণ, বিকৃতকরণের হাত থেকে রক্ষা করে ইতিহাসের নির্মোহভাবে চর্চা, সঠিক চর্চাটা করতে চাই এবং ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, সাধারণ মানুষের হাতে এটা ছড়িয়ে দিতে চাই। সেটার জন্য হচ্ছে আর্কাইভ তৈরি করা, বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের আর্কাইভ তৈরি করা, সংরক্ষণ করার জন্য মিউজিয়াম তৈরি করা এবং হচ্ছে যে প্রকাশনা বের করা, চলো সেমিনার করা, সভা সেমিনার করা, এই কাজগুলো করতে চাই। ডাকসু সংগ্রহশালা এবং হচ্ছে 24 জুলাই স্মৃতি সংগ্রহশালা যেটা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই সংগ্রহশালাগুলিকে আরও সমৃদ্ধ করতে চাই। এই কাজগুলি ডাকসুতে নির্বাচিত হওয়ার মাধ্যমে করতে চাই।